إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، والذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب قلوبنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. عما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। ওই মদিনার পথের ধুলি, ওই মদিনার পথের ধুলি, মোহাম্মদের পায়ের তলি রে। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। আল্লাহ রাব্বুল আলামিন সূরাত আর রহমান, এই সূরাত আর রহমান যারা জান্নাতে যাবে, যারা জান্নাতে হবে, যারা জান্নাতে যাবে, রব্বুল আলামিন নিজেই জান্নাতীদেরকে সূরাত আর রহমান তেলাওয়াত করে শোনাবেন। কোরআনের মধ্যে সবচাইতে সুন্দর সূরা হলো সূরাত আর রহমান, যে সূরাটা স্বয়ং রব্বুল আলামিন নিজেই আমাদেরকে তেলাওয়াত করে শোনাবেন।
আর সূরাত ইয়াসিন বিশ্বনবী নিজে কিয়ামতের দিন আমাদেরকে তেলাওয়াত করে শোনাবেন। সুবহানাল্লাহ। এই জন্য সূরাতুর রহমানের অনেক মর্যাদা। সূরাতুর রহমান যেন তেন সূরা নয়, এটা অনেক মর্যাদাপূর্ণ সূরা। এই সূরাতুর রহমানের মধ্যে রব্বুল আলামিন বলতেছেন, আর রহমান, আমি হলাম রহমান, আমি দয়াবান, আমি মেহেরবান, আমি দয়াবান। আমরা বললাম, আল্লাহ আপনি কিভাবে দয়াবান, আপনি কিভাবে রহমান? আল্লাহ বলতেছেন, আমি যে তোমাদেরকে রহম করে, মায়া করে, দয়া করে, মায়া করে তোমাদেরকে যে মানুষ বানালাম। দেখেন, আল্লাহ যে আমাদেরকে মানুষ বানিয়েছে, এটা আল্লাহর একটা রহমত। আল্লাহর যদি দয়া ছাড়া, আল্লাহর কোনো দয়া ছাড়া, আল্লাহর রহমত ছাড়া আমরা মানুষ হতে পারতাম না। কিন্তু রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে তিনি আমাদেরকে মানুষ বানিয়েছেন। আমাদেরকে গরু ছাগল বানায় নাই, বিড়াল বানায় নাই, কুকুর বানায় নাই। তিনি আমাদেরকে দয়া করে, মায়া করে তিনি আমাদেরকে মানুষ বানিয়েছেন। আল্লাহ যে আমাদেরকে মানুষ বানিয়েছে, এই মানুষ বানানোর কারণ দেখেন, আল্লাহ যে আমার মানুষ বানিয়েছে, এটা শুকরিয়া আদায় করে আমি শেষ করতে পারবো না। আমি যদি আমার জীবনের শুরু লগ্ন থেকে শেষ লগ্ন পর্যন্ত, আমার মৃত্যু পর্যন্ত যদি সেজদায় পড়ে থাকি, আল্লাহ যে আমার মানুষ বানিয়েছে, এই মানুষ বানানোর শুকরিয়াটা আদায় হবে না। এই জন্য আল্লাহ নিজের পরিচয় দিতে গিয়ে তিনি বললেন, আর রহমান, আমি হলাম রহমান, আমি দয়াবান, আমি মেহেরবান। এরপরে আমরা বললাম, আল্লাহ তারপর আপনি কি? আল্লাহ বললেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আমি রহমান, আমি কোরআন শিক্ষা দিই, খালাকাল ইনসান, আমি মানুষ সৃষ্টি করি, আল্লামাহুল বায়ান, শুধু মানুষ সৃষ্টি করে আমি বসে থাকি না, এই মানুষদেরকে আবার কথা বলতে শিখাই। এই জন্য আল্লাহ বলতেছেন, আর রহমান আল্লামাল কোরআন, আমি তোমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছি। এখন দেখেন, আমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছে আল্লাহ, কীভাবে শিক্ষা দিয়েছে? আপনি বলতেছেন, আমি তো কোরআন শিক্ষা করছি মাত্র হুজুর থেকে, মসজিদে গিয়ে মক্তবের মধ্যে হুজুর কাছ থেকে আমি কোরআন শিক্ষা করছি, আল্লাহ কীভাবে শিক্ষা দিছে? দেখেন, হেরা গুহার মধ্যে যখন বিশ্বনবীর কাছে কোরআনের বার্তা নিয়ে আসলেন জিব্রাইল আলাইহিস সালাম, যখন কোরআনের বার্তা নিয়ে আসলেন, জিব্রাইল আলাইহিস সালাম বিশ্বনবীকে ডাক দিয়ে বললেন, ইয়া মুহাম্মদ ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইকরা বিসমি, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। বিশ্বনবী বললেন, আমি পড়ালেখা পারি না। জিব্রাইল আলাইহিস সালাম আবার বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইকরা বিসমি, ও মুহাম্মদ পড়ো। বিশ্বনবী বললেন, আমি পড়ালেখা পারি না। এবার জিব্রাইল আলাইহিস সালাম বিশ্বনবীকে ধরে চাপটি মেরে ধরে বিশ্বনবীকে একটা চাপ দিলেন। চাপ দিয়ে বিশ্বনবীকে চাপ দেওয়ার পরে বিশ্বনবীর গাটা বার হয়ে গেল। এবার জিব্রাইল আলাইহিস সালাম এবার বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। যখনই বললেন খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এবার বিশ্বনবী নিজেই পড়তে শুরু করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। বিশ্বনবীর উপরে 5টা আয়াত নাজিল হলো। তার মানে বিশ্বনবীকে কোরআন শিক্ষা দিলেন, বিশ্বনবীকে কোরআন শিক্ষা দিলেন একমাত্র আল্লাহ। এই বিশ্বনবীকে শিক্ষার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আমাদেরকে শিক্ষা দিয়ে দিয়েছেন। এই কোরআনটা হলো এমন একটা কিতাব। দেখেন, পৃথিবীর মধ্যে অনেক কিতাব আছে, অনেক বই আছে, অনেক কিছুই আছে। কিতাবের মধ্যে অনেক লেখকের মধ্যে বইয়ের মধ্যে অনেক ভুল পাবেন, কিন্তু কোরআন এমন একটা কিতাব যে কিতাবের কোনো মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। এই জন্য রব্বুল আলামিন বললেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। যালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব যার মধ্যে সন্দেহ নাই, আপনি সন্দেহ করতে পারবেন না, এটার মধ্যে ভুলে নাই। ভুল খোঁজা তো দূরের কথা, ভুল যে আছে এটা সন্দেহ করতে পারবেন না, এটা মাথার মধ্যে আনতে পারবেন না। যদি আপনি মমিন হতে থাকেন, যদি আপনি মমিন হয়ে থাকেন, তাহলে আপনি যদি মনে মনে চিন্তা করেন কোরআনের মধ্যে হয়তো ভুল আছে, এটা বলার কারণে আপনার ঈমান চলে যেতে পারে, আপনি বেঈমান হতে পারেন। এই জন্য রব্বুল আলামিন আগে আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে দিলেন। এই জন্য রব্বুল আলামিন বলে দিলেন, জালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই, যার মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই। জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটা মুত্তাকিনদেরকে পথ দেখায়, মুত্তাকিনরা কিভাবে চলবে, কিভাবে নিজের সমাজ পরিচালনা করবে, কিভাবে নিজেকে গঠন করবে, কিভাবে নিজের সমাজ পরিচালনা করবে, নিজের ফ্যামিলি পরিচালনা করবে, কিভাবে নিজের রাষ্ট্র পরিচালনা করবে। আপনি যদি কোরআনকে জিজ্ঞেস করেন, কোরআন আমি আমার রান্নাঘরে কিভাবে রান্না করব, আমি আমার নিজেকে নিজে কিভাবে গঠন করব, আমি আমার ফ্যামিলিকে কিভাবে গঠন করব, কোরআন আপনাকে বলে দিবে। আপনি আবার জিজ্ঞেস করবেন, কোরআন আমি কিভাবে আমার রাষ্ট্র গঠন করব, কোরআন তাও আপনাকে বলে দিবে কিভাবে রাষ্ট্র গঠন করবেন। তাহলে রান্নাঘরের রান্না করা থেকে নিয়ে কিভাবে আপনি সংসদ ভবনে বসে কথা বলবেন, কিভাবে আপনি রাষ্ট্র পরিচালনা করবেন, কিভাবে আপনি সমাজ পরিচালনা করবেন, কিভাবে আপনার ফ্যামিলি পরিচালনা করবেন, তাও কোরআনের মধ্যে আছে। এই জন্য কোরআনের কাছে যাই চাইবেন তাই পাবেন। কোরআন আপনাকে সব কিছু শিক্ষা দেয়।
এই জন্য রব্বুল আলামিন সূরাত আল ইমরানের মধ্যে, সূরাত বাকারার মধ্যে বললেন, অমিনহুম উম্মিয়ুনা লা ইয়ালামুনাল কিতাব, যার ভিতরে কোরআনের এলেম নাই, যার ভিতরে কোরআনের জ্ঞান নাই, সে সবচাইতে বড় মূর্খ। আপনি বিদেশ থেকে ডিগ্রি নিয়ে আসতে পারেন, আপনি বুয়েট শেষ করতে পারেন, আপনি বড় বড় ডিগ্রি অর্জন করে আসতে পারেন, কিন্তু আপনার ভিতরে যদি কোরআন না থাকে, কোরআনের ইলম যদি আপনার ভিতরে না থাকে, আপনি সবচাইতে বড় মূর্খ। এটা আমার কথা না, এটা কোনো হুজুরের কথা না, কোনো মাস্টারের কথা না, স্বয়ং আল্লাহ বলতেছে, অমিন হুম উম্মিয়ুনা লা ইয়ালামুনাল কিতাব, যার ভিতরে কিতাবের জ্ঞান নাই, কোরআনের জ্ঞান নাই, সে সবচাইতে বড় মূর্খ। আবার বিশ্বনবী বললেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সবচাইতে উত্তম ব্যক্তি ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। আবার বিশ্বনবী বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপর ফরজ করা হলে কোরআন শিক্ষা করা, দ্বীনি ইলম শিক্ষা করা। আপনি আপনার সন্তানকে ইংলিশ মিডিয়ামে পড়াতে পারেন, সমস্যা নাই, আফসোস নাই। আপনি আপনার সন্তানকে বাংলা অঙ্ক ইংরেজিতে জানোয়ার করতে পারেন, কিন্তু সর্বপ্রথম আপনাকে কোরআন শিক্ষা দিতে হবে। এই কোরআন শিক্ষার মাধ্যমে আপনার সমাজের মধ্যে আপনার ছেলেকে কীভাবে গঠন করতে হবে। কোরআনওয়ালা যে ছেলেগুলা, তাহাজ্জুদওয়ালা যে ছেলেগুলা, ওই ছেলেগুলা কোনোদিন গাঞ্জা টানে না। কোরআনওয়ালা যে ছেলেগুলা, কোরআনওয়ালা যে ছেলেগুলা যারা কোরআন শিখে, যারা নামাজ পড়ে, তারা কোনোদিন মা বাবাকে কষ্ট দেয় না। এজন্য নিজের সমাজের মধ্যে যদি কোরআন যদি আপনি আপনার সমাজের মধ্যে না কায়েম করেন, কোরআন যদি আপনার ফ্যামিলির মধ্যে না কায়েম করেন, কোরআন যদি আপনার ছেলে মেয়েদেরকে না শিক্ষা দেন, তাহলে ভবিষ্যতে আপনার ছেলেগুলো হবে হেলমেট আর হাতুড়ি লীগের বাহিনী। এই জন্য কোরআন দিয়ে আগে রাষ্ট্র গঠন করতে হবে, কোরআন সমাজের মধ্যে কায়েম করতে হবে, কোরআন আপনার ফ্যামিলির মধ্যে কায়েম করতে হবে, কোরআন আপনার ছেলে মেয়েদেরকে শিক্ষা দিতে হবে। সর্বপ্রথম হলো এটা, কারণ আল কোরআনের প্রথম বাণী হলো পড়ো, এ করো, তোমরা পড়ো। আবার হাদিসের মধ্যে বিশ্বনবী প্রথম বললেন পড়ো। এজন্য কোরআন শিক্ষা করা হলো সর্বপ্রথম। আগে আমাদের মক্তবগুলার মধ্যে সকালবেলা আমাদের বাড়িগুলা থেকে, আমাদের মক্তবগুলা থেকে কি সুন্দর কোরআনের মধুর আওয়াজ বের হতো। এখন আমাদের সমাজগুলা, আমাদের ছেলে মেয়েদেরকে আমরা কোরআন না শিক্ষা দিয়ে, আমরা কোরআন যদি না বুঝাই, আমরা কোরআন শিক্ষা না দিয়ে এখন আমাদের ছেলে মেয়েদের হাতে স্মার্টফোন ধরায় দিছি। স্মার্টফোন ছাড়া তো এখন ছেলে মেয়ে খাবারে খায় না। এজন্য আগে সর্বপ্রথম আপনার ছেলে, আপনার মেয়েকে কোরআন শিক্ষা দিতে হবে। কোরআন হলো আপনার জীবন সঙ্গী। কারণ বিশ্বনবীর ভাষা ছিল আরবি, কোরআনের ভাষা আরবি, জান্নাতের ভাষা আরবি, হাসরের ভাষা আরবি, কবরের ভাষা আরবি। আপনি মারা যাওয়ার পর থেকে নিয়ে সব আরবি। আপনি যদি দুনিয়াতে কোরআন শিক্ষা না করেন, আরবি যদি না বুঝেন, আরবি যদি আপনি নাই জানেন, কোরআন যদি আপনি নাই বুঝেন, তাহলে আপনি কবরে গিয়ে কি করবেন? আপনি হাসরে গিয়ে কি জবাব দিবেন? আপনি বা জান্নাত কীভাবে যাবেন? পুলসিরাত আবার কীভাবে পার হবেন? এজন্য ভয় করেন, নিজের ছেলে মেয়েকে কোরআন শিক্ষা দেন। কোরআন যদি আপনার ঘরের মধ্যে না থাকে, কোরআনের তেলাওয়াত যদি আপনার ঘরের মধ্যে না থাকে, বিশ্বনবী বললেন ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা ঢুকে না যেই ঘরের মধ্যে quran tilawat হয় না, যেই ঘরের মধ্যে কোরআন চর্চা হয় না। এজন্য আপনার রাষ্ট্র গঠন করতে হলে, আপনার সমাজকে সুন্দর করতে হলে, আপনার ছেলে মেয়েদেরকে আদর্শ বানাতে হলে আপনাকে কোরআন শিক্ষা করতে হবে, আপনি কোরআন শিক্ষা দিতে হবে। এজন্য আপনি যদি সর্বপ্রথম আপনার ছেলে মেয়েদেরকে যদি কোরআন শিক্ষা দিতে হয়, তাহলে আপনি নিজে কোরআন অর্জন করতে হবে। আপনার ছেলে মেয়েদের জন্য ভালো একজন মায়ের ব্যবস্থা করতে হবে, যে মা হিন্দি সিরিয়াল না দেখে কোরআন সবসময় কোরআন নিয়ে চর্চা করে, ওরকম মায়ের ব্যবস্থা করতে হবে। এখন তো আমাদের সমাজে মহিলাদের অবস্থা হলো হিন্দি সিরিয়াল জি বাংলা নিয়ে ব্যস্ত থাকে। আপনি বাবা, আপনি যদি সারাক্ষণ সিগারেট টানেন আর ছেলেরে বলতেছেন বাবা তুমি নামাজ পড়ো, রোজা রাখো, কোরআন পড়ো, আপনার ছেলে কোনোদিন আপনার মতো আপনার কথা শুনবে না। সে আপনার মতো, আপনার যেভাবে সিগারেট টানতেছেন, আপনি যেভাবে মদ গাঞ্জা জুয়া এভাবে চলতেছেন, সমাজে যেভাবে চলতেছে আপনার ছেলেটাও ওইভাবে হবে। আপনি মা যদি সারাক্ষণ হিন্দি সিরিয়াল নিয়ে বসে থাকেন, আপনার মেয়ের যতই বলেন মা পর্দা কর পর্দা কর, আপনার মেয়ে পর্দা করবে না, কারণ আপনি মা আপনার কাছে শিক্ষা গ্রহণ করবে। এই জন্য সন্তানের জন্য সর্বপ্রথম হলো বাবার সর্বপ্রথম দায়িত্ব হলো সন্তানের জন্য একজন ভালো মায়ের ব্যবস্থা করা। দ্বিতীয় নম্বর সন্তানের জন্য দ্বিতীয় নম্বর হলো সন্তান যখন জন্মগ্রহণ করবে সন্তানের সুন্দর দেখে একটা নাম রাখা। তিন নম্বর, সন্তান যখন জন্মগ্রহণ করবে সুন্দর নাম রাখার পরে সন্তানকে কোরআন শিক্ষা দিতে হবে, ভালো আদেশ দিতে হবে। একদিন ওমরে ফারুকের কাছে, ওমরে ফারুক যখন খলিফা ছিলেন, ওমরে ফারুকের কাছে একজন বাবা এসে বিচার দিল, ওমর আমার ছেলে আমার কথা শুনে না, আপনি বিচার করেন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, ওমর আপনার বিচার তো বিতা যায় না, আপনি বিচার করেন, আমার ছেলে আমার কথা শুনে না। ওমরে ফারুক বলল, তুমি তোমার ছেলেকে নিয়ে আসো। ওই ছেলেকে নিয়ে আসা হলো। আনার পরে বলল, বাবা কেন তোমার বাবার কথা শুনতেছ না? ছেলে বলতেছে, ওমরে ফারুক, ও আমিরুল মুমিনিন, দোষ কি শুধু আমার একা নাকি আমার বাবারও দোষ আছে? ওমরে ফারুক এবার কলার ধরছে, বাবার দোষ আছে, কি দোষ আছে বল।
তখন ছেলেটা ওমরে ফারুককে বলল, ওমরে ফারুক, বাবার কি কোনো কর্তব্য নাই? সন্তানের উপরে কোনো দায়িত্ব নাই নাকি? ওমরে ফারুক বলল, অবশ্যই আছে বাবার। ছেলেটা বলল, কয়টা দায়িত্ব আছে আপনি বলেন। ওমরে ফারুক বলল, তিনটা দায়িত্ব। ছেলেটা বলল, ওমরে ফারুক আপনি বলেন তিনটা দায়িত্ব কি কি? ওমরে ফারুক বলল, ১ নম্বর দায়িত্ব হলো ছেলে মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করা। ২ নম্বর দায়িত্ব হলো ছেলে মেয়েদেরকে যখন জন্মগ্রহণ করবে ছেলে মেয়েদের সুন্দর দেখে একটা নাম রাখা। ৩ নম্বর দায়িত্ব হলো ছেলে মেয়ে যখন কোরআন পড়তে পারে তখন তাদেরকে দ্বীনি এলেম শিক্ষা দেওয়া, কোরআন শিক্ষা দেওয়া। ছেলেটা ওমরে ফারুককে বলল, ওমরে ফারুক, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমার বাবা এটার একটাও করে নাই। আমার মা হলো একজন নর্তকী, ডান্সার। ২ নম্বর যে কর্তব্য, আমার বাবা আমার নাম রাখছে চামচিকা, আমার সুন্দর দেখে নাম রাখে নাই, ইসলামিক কোনো নাম রাখে নাই। ৩ নম্বর যে কর্তব্য, আমার বাবা আমার কোরআন শিক্ষা দেয় নাই, কোনোদিন কোরআনের নামও বলে নাই। এবার আপনি বিচার করেন, ওমর ফারুক এবার ছেলের কলার ছেড়ে বাবার কলার চেপে ধরলেন, তুমি কেন শিক্ষা দাও নাই? আজকে যদি কোরআন শিক্ষা দিতা, ছেলেকে যদি আদর্শবান হিসেবে গড়ে তুলতা, তাহলে ছেলে তোমার কথাই চলতো, ছেলে তোমাকে কষ্ট দিত না। এই জন্য সর্বশেষ কথা হলো যে কোরআন যাদের ভিতরে আছে, কোরআনওয়ালা যারা, তাদের ভিতরে কোনো হিংসা নাই। আমরা মূলত ক্ষমতার পালা বদল চাই নাই। যারা এই বাংলাদেশকে নতুনভাবে দেখতে চায় তারা কিন্তু ক্ষমতার পালা বদল চাই নাই। আওয়ামী লীগ নেমে গিয়ে বিএনপি বসবে, বিএনপি নেমে গিয়ে জামাত বসবে, জামাত নেমে গিয়ে খেলাফত বসবে, এই পালা বদল কিন্তু চাই নাই আমরা। আমরা মূলত চেয়েছি আল্লাহর কোরআনটারে ক্ষমতায় বসায় দিতে। একবার যদি আল্লাহর কোরআনটা ক্ষমতায় বসে যায় তাহলে বাংলাদেশের সুরটাই বলতে যাবে, বাংলাদেশের সিস্টেমটাই বদলে যাবে। দেখেন, মসজিদের মধ্যে ইমাম চেঞ্জ হয়। আগের ইমাম জোহরের নামাজ পড়াতো 4 রাকাত, ইমাম চেঞ্জ করার পরে, ইমাম বদলানোর পরে পরের ইমাম কিন্তু 2 রাকাত জোহরের নামাজ পড়ায় না, 3 রাকাতও পড়ায় না। পরের ইমাম চেঞ্জ করার পরে, ইমাম বদলানোর পরে পরের ইমামও আইসাও কিন্তু জোহরের নামাজ 4 রাকাত পড়ায়। কারণ এটা হলো আল্লাহর হুকুম। আল্লাহর আইনে মসজিদ চলে, মসজিদ সভাপতির আইনে চলে না, মসজিদ সেক্রেটারির আইনে চলে না, মসজিদ কারো বাবার দিনের নাম। এজন্য মসজিদ হলো আল্লাহর, আল্লাহর আইন ছাড়া মসজিদে কারো আইন চলে না। আপনি যদি কোটি টাকার মালিক হন, আপনার পাশে গিয়ে রিক্সাওয়ালা ও মসজিদে নামাজের মধ্যে দাঁড়ায়, কারণ ওখানে কোনো বিভেদ নাই। আপনি কোটিপতি না গরিব, না রিক্সাওয়ালা না ব্যানওয়ালা, কারো কিছু আপনি চেক করতে পারবেন না, কারণ আল্লাহর কাছে সবাই সমান, আল্লাহর সামনে সবাই সমান। এজন্য ইমাম চেঞ্জ করার পরে, ইমাম বদলানোর পরে পরের ইমাম আয়সা কিন্তু 4 রাকাত জোহরের নামাজ পড়ায়, আসরের নামাজ 4 রাকাত পড়ায়, মাগরিবের নামাজ 3 রাকাত পড়ায়, এশারের নামাজ 4 রাকাত পড়ায়, ফজরের নামাজ 2 রাকাতে পড়ায়। জুমার ইমাম বদলানোর পরে জুমার নামাজ কিন্তু 1 রাকাত হয়ে যায় না, 4 রাকাতও হয় না, জুমার নামাজ 2 রাকাতে থাকে। তার মানে ইমাম চেঞ্জ করার পরে, ইমাম বদলানোর পরে নামাজ ঠিক থাকে, কারণ মসজিদ হলো আল্লাহর, আল্লাহর আইন ছাড়া মসজিদে কারো আইন চলে না। তাহলে যদি রাষ্ট্রের মধ্যে কোরআনটার বসায় দিতে পারেন, কোরআন যদি রাষ্ট্রের মধ্যে বসে যায় একবার ক্ষমতায়, তাহলে তো বাংলাদেশের সিস্টেমটাই বদলে যাবে। এবার যে দলে আসুক, আসুক আওয়ামী লীগ, আসুক বিএনপি, আসুক যে কোনো সরকার, যে কোনো মতের হোক, যে কোনো দলের হোক, যেই আসুক, আল্লাহর আইন ছাড়া অন্য কারো আইন চলতে পারবে না। কারণ জমিন হলো আল্লাহর, আসমান হলো আল্লাহর, সকল মাখলুকাত হলো আল্লাহর আইন ছাড়া কোনো মাখলুকাত চলে না। আপনি যদি চান সকালবেলা সূর্য উঠে পূর্ব দিক থেকে, আপনি চাইলেও সূর্যটাকে পশ্চিম দিক থেকে উঠাও করতে পারবেন না, কারণ সূর্য উঠে আল্লাহর আইনে, আল্লাহর অর্ডারে সূর্য উঠে, আল্লাহর অর্ডারে চন্দ্র উঠে, আপনি চাইলে বদলাতে পারবেন না। আপনি যদি বলেন না গাছটা আমি রোপণ করে দিছি, এই গাছটার আমি উঠতে দিব না, আপনি চাইলেও গাছ উঠা বন্ধ করতে পারবেন না, গাছ উঠবেই। আপনি চাইলেও বৃষ্টি বন্ধ করতে পারবেন না, বৃষ্টি হবেই। এই জন্য আল্লাহর যে আইনগুলো আপনি চাইলেও বন্ধ করতে পারবেন না। আল্লাহর কোরআন যদি ক্ষমতায় বসে যায়, তাহলে আপনি সারা জীবন চেষ্টা করলেও আল্লাহর সিস্টেমকে আপনি বদলাতে পারবেন না। এখন তো আমাদের সমাজে কিছু লোক তারা বলে যে হ্যাঁ, কোরআন যদি ক্ষমতায় বসে যায় তাহলে হাত কেটে দিব। যদি কোরআন ক্ষমতায় বসে হাত কেটে দিবে। যদি আপনার ভিতরে এই ডর থাকে, এই ভয় থাকে আপনার ভিতরে, তাহলে বোঝা গেছে আপনার ভিতরে চোরামির অভ্যাস আছে। চোরামির অভ্যাস না থাকলে আপনি কেন হাত কাটার ভয় করেন? আপনার ভিতরে চোরামির অভ্যাস আছে বিদায় আপনি হাত কাটার ভয় করেন। কারণ ইসলাম তো চুরি করার অপরাধে আপনার হাত কাটতে বলছে। আপনি যদি চুরি না করেন তাহলে আপনার তো হাত কাটা লাগবে না। এই জন্য ভালোই ভালো এখনও ভালো হয়ে যান। একদল খাইছে আরেক দল খাওয়ার প্রস্তুত হয়ে আছে। এই নিয়ে যদি আপনার মাথা ব্যথা হয়, এটা নিয়ে যদি আপনার গায়ে লাগে, তাহলে বোঝা গেছে আপনি খাওয়ার জন্য বসে আছেন, আপনি লুট করার জন্য বসে আছেন, আপনি সব কিছুর জন্য বসে আছেন, আপনিও সুবিধাবাদ জিন্দাবাদ। এই জন্য কোরআন যদি ক্ষমতায় বসাতে হয়, কোরআন যদি ক্ষমতায় আনতে হয়, কোরআনের বিপ্লব যদি করতে হয়, আল্লাহর আইন ছাড়া অন্য কারো আইন যদি আমাদের বাংলাদেশে যদি কায়েম না করতে দেওয়া হয়, তাহলে কোরআনের রাষ্ট্র, কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, খেলাফত আবার চলে আসবে।
দেখেন, যারা খেলাফতের সিস্টেম জানে, যারা খেলাফত নিয়ে এখন ধরতেছে, তারা বলতেছে গণতন্ত্র হারাম, গণতন্ত্র হারাম, ঠিক আছে, কিন্তু আপনি যদি এখন এই গণতন্ত্রকে বাদ দিতে চান তাহলে আপনাকে কৌশলে কাজ করতে হবে। আপনি চাইলে কিছু সরাসরি খেলাফত কায়েম করতে পারবেন না। এখানে আপনি আম পাবলিক আছে, আলেম না কতজনে আছে, আম পাবলিককে আপনি কিভাবে বুঝাবেন যে খেলাফত কায়েম করতে হবে? আম পাবলিক বলবে খেলাফতটাই কি? তারা তো খেলাফতে চিনে না। তারা আপনি যদি বলেন আব্বাসীয় খেলাফত, উমাইয়া খেলাফত, আবার আব্বাসীয় খেলাফত, আবার উমাইয়া খেলাফত, ওসমানীয় খেলাফত, আপনি এগুলা যাই বলবেন তাদের মাথার উপর দিয়ে যাবে, ভিতর দিয়ে যাবে না। এজন্য আপনাকে সিস্টেমে কৌশলে বাংলাদেশকে যদি কোরআনের রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে হয়, কোরআন যদি এই রাষ্ট্রের মধ্যে কায়েম করতে হয়, তাহলে আপনাকে কৌশলে কাজ করতে হবে। আপনাকে আপনার ছেলে মেয়েদেরকে, আপনার সন্তানদেরকে এই কোরআনের পথে আনতে হলে কৌশল আনতে হবে। ছোট্ট থেকে আপনি কোরআন শিক্ষা দিতে হবে।